নাকি? মানে এটা ওইগুলো কি মাটির নিচেই হয়?
মাটির নিচে।
হ্যাঁ,
না, মাটির নিচে, একদম মাটির নিচে নয়, গোড়াটা মাঠে থাকে, কতকটা উপরে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পেয়ারা, তেঁতুল, বাড়ি কোথায়? এখানেই? কোনখানে? ও এইটা, আচ্ছা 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 আচ্ছা।
তোমার বাড়ি
আমার বাড়ি লোয়াদা। আমার বাড়ি লোয়াদা। আমি এটা তো দেখিনি কোনো দিন।
এটা যারা খায় তারা জানে। এই রাস্তার লোক অনেকে পাঁশকুড়ার লোক নিয়ে যায়, রাধামনপুরে বেশি খায় লোক, কাঁচ বাইরেও হয়,
ও ওই জন্য, ওই জন্যেই মানে এগুলো কি এমনিই হয় না লাগাতে হয়?
লাগাতে।
ও আলতি টালতির মতো লাগাতে হয় না?
হ্যাঁ, এটা পুকুরে, পুকুরে পাঁচ পাঁচ।
পুকুরে হয়। আর পেয়ারা গাছ কি গাছ ভেঙে গেছিলো নাকি?
হ্যাঁ,
এইটা বাড়ি?
হুম।
এইটা
এই সবগুলো বাড়ি, ওখানে যতগুলো আছে বাড়ি সব।
আপনারই বাড়ি? তাহলে মোটামুটি তো
আমার তিনটে ছেলে তো, তিনটে ছেলে হয়, বড়টা ওই রাস্তা ধারে গায়ে করছে, ওই ঘরটা ওই অ্যাডজাস্ট ঘর।
দোকান। ছেলেরা দেখে তো?
হ্যাঁ,
ছেলেরা দেখে তো? না দেখেনি?
দেখে দেখেনি,
দেখে দেখেনি মানে বুঝতে পারলাম না।
মানে ছেলেরা দেখে, মেয়েরা আজকাল একটু গন্ডগোল করে দেখে।
মানে বৌমারা এসে এখন সব ঘরে বৌমারাই তো সমস্যা। ছেলেরা যখন বিয়ে দেননি তখন খুব ভালো ছিল বাবা মা, কিন্তু এখন মানে এখন কি আপনি নিজেই থাকেন না ছেলেদের সঙ্গেই থাকেন?
ছেলেদের
যা বলুন, সত্যিই বলুন না, অসুবিধা নেই, আমি নাতির মতোই ভাবুন।
যখন আলাদাই থাকি, যখন
হ্যাঁ, মানে আপনি ঠাকুমা
যখন যারা কোনো ভালো মন্দ হলে দেখে দেয়,
একটু টুক দেয় খাওয়া দাওয়া। এই বয়সেও আলাদা থাকতে হয়
যতক্ষণ পারা যায় ততক্ষণ
যতক্ষণ পারা। আর তিনটে ছেলে, মেয়ে কটা? মেয়ে নেই। তিনটে ছেলে, কি ভেবেছিলেন যে আমার ছেলেরা তো দেখবে, এটা তো ভেবেছিলেন না ভাবেন না বলুন তাহলে?
সে তো অনেক চিন্তা ভাবনা হচ্ছে। এখন যুগের বাতাস, যুগের বাতাসে প্রায় ঘরে ওই রকম,
হ্যাঁ বলুন। প্রায় ঘর মানে প্রতিটা ঘরেই, না না একটা শতকরা 90।
শতকরা 90টা লোকের ঘরেই ওই রকম।
কিন্তু আপনি একটা ঘর করে, ঘর নিজেরা করেছেন না আপনি করে দিয়েছিলেন তখন?
না, এখন এরা পৃথক হয়ে করছে, আমার আগের ঘর আছে,
আপনি ঘরে থাকেন মানে আমি এখানে বসে থেকে দেখতে।
আমার ঘরে আমি থাকি, ওরা আলাদা আলাদা হয়ে গেছে।
হুম।
মানে এখন নিজেই ইনকাম করে খেতে হয়, তাই তো?
ইনকাম আর করাই তো, করাই তো ওদিনকে জমি জায়গা
হ্যাঁ, সব দিয়ে দিয়েছেন, এবারে ওই জন্যে আর দেখার নাম চিন্তা নাই,
দিয়ে দিচ্ছি বলতে কি, এমনি চাষবাস করতে দিচ্ছি।
নামে কিছু দেননি। হ্যাঁ, একটা মা বাবা মায়ের আশা কি ছেলেরা দেখবে, এটা তো বাবা মায়ের আশা থাকে না,
ছেলেদের ইচ্ছা আছে,
বৌমাদের ইচ্ছা নাই। আরে বৌমা, আরে তোরও তো বাবা মা আছে,
ওসব চিন্তা ভাবনা করে
ওইসব চিন্তা ভাবনা করেনি? চিন্তা ভাবনা করলে তো দেখতো, চিন্তা ভাবনা করলে তো দেখতো,
তাদের ঘরে ভাইরা যখন বিয়ে করবে তখন গেলে
আর তখনই বুঝতে পারবে যে কেন কেন আমি আমার শাশুড়ি মা বা শ্বশুর মশাইকে দেখিনি, তখনই বুঝতে পারবে।
সমস্যা।
এই তেঁতুল ফেতুল এগুলো কি কিনে ব্যবসা করেন নাকি বাড়িতে আসে?
না না ভাই,
আচ্ছা, আমি কি এটার দাম কত বলুন?
এটা 60 টাকা কিলো বিক্রি করা হয়, নেহাতে যারা 1 কিলো নেয় 50 টাকায় দেওয়া।
হ্যাঁ, আপনারা বাড়িতে এগুলো রেঁধে খান?
হ্যাঁ হ্যাঁ, চুনা মাছ দিয়ে টক করি, মূলার মতো কুটিয়া, নচেত আলু বেগুন দিয়ে সঙ্গে আর একটু চচ্চড়ি হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বা কোনো সময়
আর তেঁতুল, তেঁতুলও বাড়িতে?
ও লুয়াদায় তো বিক্রি যায় রথের সময়, এই মাঘ মাঘ মাসে যে রথ। তোমার বাড়ি কি প্রপার লুয়াদায় না
প্রপার লোহাদা থেকে একটু ভেতরে ওই বাকলসা জানেন?
বাকল সাথেই?
না, বাকলসা এইদিকে না, বাকলসা ওই দিকে, লোহাদার একটু পরে।
আর অশোক দত্তের ঘরের ওই ছবি বোধ হয়, ওই দিকটাতে বাকল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দিকে বাকলসা। আমি যদি কিছু না মনে করেন একটা কথা বলছি, 1 কিলো ওজন করুন, ওটা আপনি নিজে বাড়িতে খাবেন, আমি পয়সা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির জিনিস তো খাওয়া হচ্ছে।
খাওয়া হচ্ছে কিছু যদি না মনে করেন, কিছু আমি কিছু একটা দিচ্ছি, আপনি কিছু কিনে খাবেন।
হ্যাঁ, না আমি ওই সব ধারে না, কারো জিনিস কোনোদিন পয়সায় খাই
না না, ওটা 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 আমি আগে বললাম দাদু যে কিছু যদি না মনে, নাতি মনে করে আমি কিছু কিনে এনে দিচ্ছি, আপনি খান।
না। না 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 না, ওসব না। আমি
আমি কিছু এনে দিচ্ছি, আপনি খান।
আমার
আমি বুঝলাম, আমি বুঝলাম দাদু, আমি সবই বুঝি।
আমার আমি পান আমাদের এইটা আলু পেঁয়াজের দোকান,
হ্যাঁ,
বড় ছেলে করে, ওর সঙ্গে আমি হাট যাই প্রত্যেকদিন বিকালে, নতুন বাজার দুদিন সারি, খাস বাজার দুদিন।
মানে এই বয়সেও হাটে বসেন?
হ্যাঁ যাই কেন, ওর ছেলেটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়া পর্যন্ত আমাকে একটু লড়ে যেতে হবে। ছেলেটার শরীর ভালো না, সুগার
কার, আপনার ছেলের?
তার ছেলে মানে ওইটার উপরে চাষ, অল্প তো জমি, চাষবাসের উপরে সংসার চলবে না একদম।
হ্যাঁ
10-12 কাঠা করে জমি অংশ হয় তাদের পড়বে, তার উপরে কিন্তু সংসার চলবে না, ব্যবসা বাণিজ্য করতে হয়।
হ্যাঁ, সে তো করতে হবেই।
ওই ছেলেটার ব্যবসাটাই যে ব্যবসাটার একটু চাপ বেড়ে গেছে, মানে মালটা বিক্রি করতে একলা সমস্যা হয়ে গেছে। ধরো 8-9 বস্তা আলু বিক্রি করা, পেঁয়াজ 2 বস্তা, আদা রসুন, একলার পক্ষে চাপ হয়ে যায়। মাল দেওয়া এবং পয়সা হিসাব করে নেওয়া, ব্রেনটা ঠিক রাখার দরকার আছে, অত বস্তা মাল খুচরো পাওয়া।
তো কিছু আমি এনে দিচ্ছি একটু। না
আমার কথা শোনো, ওটা কিছু করতে হবে না, ওটার জন্য আমি কোনো মনেও করি না। হ্যাঁ, ওটা করতে হবে
না না, সে তো আমি বুঝলাম দাদু, আমি একটু কিছু ভালোবেসে যদি কিছু দেই।
না, না না না, আমি কারো পয়সা
কেন? না না, পয়সার কথা আমি তো বলিনি একবারও পয়সা দেবো।
না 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 না, আমি কোনোদিন খাই, আমার এইখানেই কত পরিচিতি আছে, এই কিছু অসুবিধা নেই, আমি কারো পয়সায় কোনোদিন নষ্ট করতে চাই
তো এই যে কি খেলে কি অসুবিধাটা কি হবে? না, এটা পয়সা তো নয়, এটা তো ভালোবাসা, পয়সা তো নষ্ট করতে আমি বলছি নি, আপনি খাবেন তো।
না, না না না, খাবো না। ওইটা চক্কর এমনি যে কথা বলছি সব মুখের ভালোবাসা, সেটাই ঠিক আছে, ও পেটে খাওয়াটা ওটা বড় কথা।
না না সে তো ঠিকই আছে, যার যেমন মন সেটাই তো কথা, কিন্তু আমি ভালোবেসে কিছু দিতে চাচ্ছি।
হ্যাঁ, না, আমি বৈষ্ণব ঘরে, সত্যিকার কথা।
হ্যাঁ, সে হোক না। আচ্ছা, আমাকে সব পেয়ারাগুলো দিয়ে দেন, কত টাকা নেবেন বলুন?
পেয়ারা পেয়ারা তুমি এমনি একটা খাও ঠিক আছে,
হ্যাঁ,
পয়সা দিতে হবে না, খাও।
না, আপনি সব পেয়ারাগুলো দেন, ক টাকা দাম বলুন, বলুন বলুন।
এগুলো এমনি ওই তেঁতুল টেতুল যে নেয়, বাচ্চা ফাচ্চা আসে তাদের সঙ্গে, চাইলে একটা দেবে।
না, সে ঠিক আছে, আমি তো বলছি সে ঠিক আছে, কিন্তু আপনি বলুন সব পেয়ারাগুলোর দাম কত বলুন, আমি সবগুলো নিয়ে পয়সা দেবো, বলুন। আমি তো বলছি যে আপনি আমাকে, আমি বেশি, আমি 100 টাকা দিচ্ছি ওই পেয়ারাগুলোর জন্য।
না না,
কি অসুবিধাটা কি? আপনি এমনি খাবেন নি?
আমি 10 টাকা, 10 টাকা দাও,
আমি কি বলছি শুনুন, আপনি এমনি খাবেন নি তো বললেন, আমি আপনার জিনিস নিয়ে আমি আপনাকে পয়সা দেবো।
10 টাকা দাও,
আমি 100 টাকা দেবো। আমি যদি বেশি দাম দিয়ে কিনি, আমি বেশি দাম দিয়ে নেবো।
10 টাকা।
না, আমি 100 টাকাই দেবো, আমি 100 টাকাই দেবো।
না, আরে পয়সা লাগবে
না, 100 টাকা যদি নেন আমি নিচ্ছি, আপনি এটা খাবেন।
ও কেন তুমি সমস্যা করছো?
না, এটা সমস্যা তো কিছু না, এটা আপনি খাবেন আমার তরফ থেকে।
আচ্ছা, বাকল খাই যদি বাড়ি
হ্যাঁ,
তাহলে এখন
বলুন।
কি করা হয় কাজ?
আমার দোকান আছে, ওই বাকলসাতেই দোকান আছে, ভুসিমাল দোকান আছে, একটা স্টেশনারি দোকান আছে।
কোথা কি ব্যাপার? রোডে যেতে বাম হাত
যেতে ওই ধার দিয়ে যেতে
না, এই আষাঢ়ি যেতে গিয়ে রোডের বাম ধার, এই তো রোড।
না, ভেতরের দিকে তো,
ও একটু ভিতর দিকে যেতে হবে, একদম বাজারের সামনে। বাজারে
বাজারের সামনে না। আমি ভিডিও বানাই, ওই জন্য আমি 100 টাকাই দিচ্ছি আপনাকে। আপনি রাখুন, আপনি খুশি করে খাবেন। ধরুন, আমি বলছি ধরুন, আমি দাদু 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 হিসাবে ধরুন। আমার আমার প্রিয়ার আর না, কিচ্ছু সমস্যা নেই।
তুমি সমস্যা করলে না,
আমার তো ভালোবাসা, দাদুর প্রতি ভালো। আপনি রাখুন, রাখুন, আমি বলছি রাখুন।
পেয়ারাগুলো নিন,
পেয়ারাগুলো আপনি রাখুন আর বিক্রি করবেন। আমাকে একটা দিন, আমি খাবো। দেন একটা ভালো দেখে দেন, আমি খাবো। একটু ভালো দেখে দেন, একটা দেন।
দেখুন কোনটা ভালো না।
আপনি দেন, আপনি আপনি যা দেবেন তাই খাবো আমি।
তেঁতুল।
ঠিক আছে, আমি আসছি দাদু।
হ্যাঁ, কোথায় যাবে?
আমি এখন এই ধার দিয়ে চলে, আমি কথা বলছি। রেখে দিন। ঠাকুমা বাড়িতে আছে তো? ঠাকুমার জন্য মিষ্টি বা কিছু নিয়ে যাবেন।
তুমি সমস্যা করলে।
না, আমি কিচ্ছু সমস্যা করিনি, রাখুন আপনি।